তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমার ফেসবুক পেজকে ডিলিট করবে। সর্বপ্রথম তুমি তোমার ফেসবুক অ্যাপের মধ্যে তোমার অ্যাকাউন্টটাকে লগ ইন করবে এবং কর্নারের এই ছোট প্রোফাইল পিকচারে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো ফেসবুক পেজ রয়েছে সেগুলো কিন্তু এখানে গোল গোল আকারে শো করবে। তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তুমি যেই পেজটিকে ডিলিট করতে চাইছো সেই পেজটিকে সিলেক্ট করে নিবে। তো আমি এই পেজটিকে সিলেক্ট করে এই পেজটির অ্যাকাউন্টটিকে ওপেন করে নিচ্ছি। এরপরে এই পেজটিকে ডিলিট করার জন্য কর্নারের এই ছোট্ট প্রোফাইল পিকচারে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এই সেটিংস আইকনে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো অপশান দেখতে পাবো। কিছুটা নিচের দিকে যাব, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবো, যেই অপশানটার নাম হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। একদম নিচের দিকে, অনেকে কিন্তু খুঁজে পায় না, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো পরের স্টেপে চলে এসেছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, তুমি এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু দুটো অপশান চলে এসেছে। তো আমরা চাইছি ফেসবুক পেজটিকে পার্মানেন্টলি ডিলিট করতে, তাই নিচের অপশানটিকে চুজ করে নেব, ডিলিট পেজ অপশানটিকে। তো সিলেক্ট করে নিয়েছি। এরপরে কি করব, নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো পরের স্টেপে কোনো একটা রিজন চুজ করতে বলছে, তুমি কি করবে, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর কন্টিনিউ বাটনে ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক পেজটি ডিলিট করার আগে সমস্ত তথ্যগুলো ডাউনলোড করে নিতে বলছে। তুমি যদি করতে চাও করবে, না হলে এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর ফাইনালি কিন্তু চলে এসেছে সেই জায়গাটা, অর্থাৎ এখানে কিন্তু তোমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তোমার ফেসবুক পেজটা তুমি যে ডিলিট করতে চাইছো বা তুমি অরিজিনালি তোমার পেজটা ডিলিট করতে চাইছো কিনা সেটা কিন্তু প্রমাণ দেওয়ার জন্য ফেসবুককে তোমার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলেই কিন্তু এখানে ফাইনালি আবার একটা কন্টিনিউ বাটন চলে এসেছে। আর এটাতে ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক পেজটি পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু 2024 সালের নতুন পদ্ধতিতে তুমি খুব সহজে মোবাইলের মাধ্যমে তোমার একটা ফেসবুক পেজকে ডিলিট করে ফেলতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।